হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে শরৎ সকালের রৌদ্র এবং মেঘাচ্ছন্ন আবহাওয়ায় উপনীত হয়েছি। আপনাদের আজকে দেখাবো গ্রাম বাংলার যে ঐতিহ্য, সোনালী ফসল, মাঠ, বিল এবং কিছু গাছপালার কিছু অংশ। আর সেই সাথে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি Channel Agro 24 থেকে, এবং আপনারা এই চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা কৃষি বিষয়ক সব ধরনের পরামর্শ এবং কিছু চিত্রায়িত এই কৃষি বিষয়ক মাঠের ছবি এবং ফসলের ছবি, গাছপালা সব কিছু আপনারা এই চ্যানেল থেকে দেখতে পাবেন। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাংলার প্রকৃতি যে রূপের গল্প পড়েছি তার কিছু অংশ। আমরা প্রত্যন্ত গ্রামের একটা জায়গায়, ফরিদপুর জেলার নগরকান্দা থানার গোয়ালপোতা গ্রামের একটা বিলের ধারে এসেছি, সেখান থেকে কিছু অংশ আপনাদের দেখাবো। দেখেন, প্রচণ্ড জলের সমন্বয়ে এই বিলটা এবং প্রচুর জল এই বর্ষার সময় এখানে উপনীত হয়। আর সবচেয়ে মজার ব্যাপার যে এই বিলটা 6 মাস বিলে পরিণত হয়, আবার 6 মাস আবাদি ফসলে পরিণত হয়। সৌন্দর্যর দুই দিকের ধারা এই একমাত্র এই বিলটাকে আমরা দেখাতে পারবো এবং কিছু চিত্রপট আপনাদেরকে তুলে ধরছি। দেখেন, দূরের সারিবদ্ধ খেজুর গাছ, শীতের সকালে এই খেজুর গাছের রস খেতে সবারই ভালো লাগে। আমরা শীতের একদম শুরু লগ্নের কাছাকাছি দিনগুলোতে এসেছি আপনাদের এই অংশগুলো দেখার জন্য। আর আমাদের পাশে সুমনদা, Channel Agro 24-এর যিনি প্রতিষ্ঠাতা, এই Channel Agro 24-এর মাধ্যমে আমরা যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে পারছি তার অনুপ্রেরণা এবং তার সচেষ্ট চেষ্টা এই সুমনদার মাধ্যমে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধ কলা গাছ, সবুজ শ্যামল যে সৌন্দর্য, তার অংশ কিন্তু আমরা আপনাদেরকে চিত্রায়িত করে দেখাতে পারছি। যারা আমরা মূলত শহরে থাকি বা প্রবাসে থাকি, গ্রামের সৌন্দর্যকে একেবারে ভুলতে বসেছি, তাদের জন্য এই প্রয়াসটুকু আমরা তুলে ধরছি। তো এই যে কত গাছপালা, এগুলো কিন্তু ছায়া নিবিড় সময় অতিবাহিত হয়েছে, অনেক শৈশবের স্মৃতি অনেক মানুষের জন্য। তো আমরা তার কিছু অংশ তুলে ধরে স্মৃতিগুলো মনে করিয়ে দিতে যাতে পারি, তার অংশ বিশেষ নিয়েই আমরা আপনাদেরকে তুলে ধরছি আপনাদের মাঝে সমাদৃতভাবে। বিমুগ্ধ চিত্রে আমরা অনেক নিরূপণ করি সৌন্দর্যের লীলাভূমি, সবুজ শ্যামল গাছপালার কিছু চিত্র অংশ এখন আপনাদেরকে দেখাচ্ছি। যারা শহরে বসবাস করেন, স্বপ্নের মাঝে গ্রাম দেখতে চান, তাদের কিছু অংশ স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা ছোট্ট এই প্রামাণ্য চিত্রটুকু তুলে ধরছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিলের মাঝে ইতিমধ্যে কিছু ধান মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ফসল যে আমাদের ফসল চাহিদা পূরণ করে এই গ্রামের মানুষ, তার বিভিন্ন নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন। আমরা এই সবুজ শ্যামল বাংলার চিত্রপটগুলো আপনাদের মনের মণিকোঠায় কতটুকু পৌঁছাতে পারবো তার জন্য আমরা একটু চেষ্টা করে যাচ্ছি। সফলতা তখনই আসবে যখন আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন। এই সার্থকতা তখন আমাদের পরিপূর্ণরূপে পরিণত হবে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ এবং ভারত যেখান থেকেই আপনারা দেখছেন, অবশ্যই এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার ও লাইক দিবেন। আমাদের এই প্রয়াসটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে, অনুধাবিত হবে আমাদের অনুপ্রেরণা, উচ্ছ্বাসিত হবে আমাদের স্বপ্নগুলো। এই স্বপ্নের পাশে থাকি, স্বপ্নকে নিয়ে এগিয়ে যেতে চাই। পাশে আপনাদের মতন অনেক ভ্রমণ প্রিয়াসু, সৌন্দর্য প্রিয়াসু, গ্রামের ঐতিহ্য প্রিয়াসু সব মানুষের মাঝে আমাদের Channel 24 যাতে বেঁচে থাকতে পারে তার কিছু অংশ আপনাদের মাঝে দেখাতে পারলে সার্থক হবে। দেখুন আপনারা বাংলার প্রকৃতি সৌন্দর্যের কিছু অংশ। ছোট্ট একটা মেহগুনি গাছের কিছু অংশ, ছোট্ট এবং বড় যেটাই বলেন না কেন, এই প্রজেক্টের কিছু অংশ দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধ মেহগুনি গাছ, এগুলো কিন্তু একটা মানুষের স্বপ্ন। যা গাছগুলো দাঁড়িয়ে আছে এগুলো আমাদের স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে আছে। ছায়া নিবিড়তা, চৈত্র মাসের দুপুরে গরমের মাঝে এই গাছপালাগুলোতে আমাদের সময় কেটে গেছে। কাঠ খেলার জন্য অত্যন্ত উদ্বিগ্ন তারা এই ছায়াযুক্ত জায়গায় কত সময় অতিবাহিত করেছেন। 29 কল ব্রিজ, কত খেলা এই ছায়াযুক্ত মেহগুনির নিচে আমাদের অতিবাহিত হয়েছে। ইস, হয়তো মনে পড়ছে আপনাদের সেই স্মৃতিগুলো। আমরাও খুব গর্বিত, অনুধাবিত, অনুপ্রাণিত হব এই স্মৃতির পটে যদি থাকি।
প্রিয় ভিউয়ার্স, আমরা আবার ফিরে যাচ্ছি সেই শৈশবের কিছু কথোপকথন, আমাদের পড়ে যাওয়া কবিদের লেখনীয় কবিতা। এই যে অবিরত সাঁতার কাটা, শামসুর রহমানের কবিতা, রবি ঠাকুর, কাজী নজরুলের, সেই সব কিছু এরকম বিল, গ্রামের সৌন্দর্য, গ্রামের ছায়া, গাছপালার ফাঁক দিয়ে সোনালি সূর্যের আবরণ পড়া, সব কিছুই কিন্তু কবি সাহিত্যিকদের রচিত গল্প কবিতা এই গ্রাম থেকেই উঠে এসেছে। তো প্রবাসীদের জন্য, যারা আপনারা প্রবাসে থেকে গ্রামকে অনুধাবন করেন, তাদের জন্য আমাদের চিন্তা করে এই ভিডিওটুকু করা। এবং দূর প্রবাসে শহরে যারা থাকেন, অনেক দিনগুলোতে, ছুটির দিনগুলোতেও আসতে পারেন না, আমরা তাদেরকে এই চিত্র তুলে ধরে মনে করে দিতে চাই শৈশবের স্মৃতির কিছু অংশ বিশেষ। দেখতে থাকুন বাংলার এই সৌন্দর্যের অংশ বিশেষ, আর সাথে থাকবে Channel Agro 24।